আমি হালিমার সেই বাহন, শীর্ণকায় গাধি। হালিমা সাদিয়ার নাম শুনেছ? আমি তার কাছেই থাকি অনেক দিন থেকেই। তিনি একজন আদর্শ দাইমা। মায়েরা নিজেদের আদুরে দুলালের তার কাছে পাঠিয়ে দেন, আর তিনি তাদেরকে দুধ পান করিয়ে করিয়ে গড়ে তোলেন মাতৃমমতায়। আমি সেই সময়ের কথা বলছি। তখন তো আর কৌটার দুধ ছিল না, তাই আরবের শহুরে মায়েরা পল্লী গ্রামের দায় মাদের কাছে তাদের শিশুদের পাঠিয়ে দিতেন। অবশ্য পল্লী গ্রামের বিশুদ্ধ ভাষা আর স্বাস্থ্যকর আবহাওয়ায় শিশুদের বেড়ে ওঠার বিষয়টিও এখানে গুরুত্বপূর্ণ ছিল। হালিমার ধন ছিল না, তবে ধনী একটা মন ছিল। স্বামী হারিসকে নিয়ে থাকেন তিনি তাইফ নগরী থেকে ৮০ কিলোমিটার দূরে সোহাতা পাহাড়ি উপত্যকায়, তাঁবু সদৃশ্য ছোট্ট একটা কুঠিরে। ওই এলাকাটা ছিল অনুর্বর, বৃষ্টি বাদলা হয় না বললেই চলে। আর সবুজে একা বনবনানি এবং তার রূপ রূপালী মরুর দেশে সে তো কল্পনার ছবি। সুতরাং ওখানে চাষাবাস মোটেই সুবিধা করা যেত না। এদিকে আমিও দুবরা শীর্ণ পাতলা ছিলাম, নিজের দেহটাকে টেনে বেড়ানোই ছিল এক কাজ। তবু আমি তাদের সঙ্গেই ছিলাম, সঙ্গেই আছি। তাদের যে কোনো উপকারে দেহমন উজাড় করে দিই। তারা খুব ভালো মানুষ, অমন ভালো মানুষের উপকারে পিছিয়ে থাকব এমন অকৃতজ্ঞ আমি নই। একদিন আমি তাঁবুর সামনে দাঁড়িয়ে আছি, হালিমা ধীর পায়ে এগিয়ে আসছেন আমার দিকে। দাঁড়ালেন এসে একেবারে আমার কাছটি ঘেঁষে। হালিমা আমার পাশে অমন করে দাঁড়ালে আমার খুব ভালো লাগে। আজ কি তিনি দূরে কোথাও যাবেন, নাকি আমাকে নিয়ে চরণভূমিতে যাবেন? চরণভূমিতে গেলেই ভালো, ভীষণ খিদে পেয়েছে আমার। আমি অপেক্ষা করতে লাগলাম, দেখি কি হয়, কোথায় যান। কিছুক্ষণ দাঁড়িয়ে হালিমা কি যেন ভাবলেন, তারপর আমার লাগামটা হাতে নিলেন, তারপর আমার ওপর চেপে বসলেন। না, যা ভাবছিলাম তাই হলো, যা চাইছিলাম তা হলো না। মানে একটা দূরের সফরের জন্য তিনি বের হচ্ছেন। তবু আমার মন খারাপ হলো না। হালিমার উপর আমার কখনো মন খারাপ হয় না। সাথে আছে তার সিককান্দুনে শিশুটাও। সিককান্দুনে বলার কারণ আছে, কান্না শুরু করলে ও আর থামতে চাইত না। কি করবে বেচারা, দুধের শিশু, দুধ না পেলে তো কাঁদবেই। আর দৃষ্টিহীন ফসলহীন সাতপল্লীতে মা হালিমার বুকে দুধ আসবে কোথেকে? বাচ্চাটার কান্না আমাকে খুব কষ্ট দেয়। তখন আমি নিজের খিদের কথা ভুলে যাই। আমি তো অনেক বড়, খিদের জ্বালা সইতে পারি, কিন্তু ও তো ছোট্ট দুধ শিশু, কেমন করে সইবে ক্ষুধার কষ্ট? আমাদের সঙ্গে আছেন হালিমার স্বামী হারিসও।
আরও যোগ দিয়েছেন বনু সাদ এর বেশ কজন মহিলা। হারিস চেপে বসেছেন তার অতি বয়স্ক উটনিতে। আমরা রওনা হয়ে গেলাম। মরুভূমির পথ কেটে কেটে ধীরে ধীরে সামনে বাড়াতে লাগলাম। সেদিন প্রচণ্ড গরম ছিল। ক্ষুধায় গরমে আমার অবস্থা কাহিল। অনেক কষ্টে পা ফেলে ফেলে চলছিলাম। মনে হচ্ছিল আমার চেয়ে আমার পায়ের ওজনই বেশি। আসলেই আমি ছিলাম সীমাহীন ক্লান্ত, ক্ষুধার্ত, সফরের অনুপযোগী। এদিকে ওই শিশুটা অবিরাম কেঁদেই চলছে। আমার ক্লান্তিটাও ওইটার একটা কারণ, কেননা আমি শিশুদের কষ্টের কান্না, ক্ষুধার কান্না সইতে পারি না। মা হালিমা ওকে দুধ খাওয়ানোর চেষ্টা করলেন, কিন্তু কোথাও দুধ নেই। বুক শুকিয়ে কাঠ, এক কাথরা দুধও বাচ্চাটার মিলল না। আমার বড় মায়া হলো, ইস, নিষ্পাপ শিশুটা একটু দুধের জন্য কি কষ্ট করছে। মা হালিমার চোখ ছলছল করে ওঠে চিরন্তন মাতৃ মমতায়। আমার চোখটাও ভিজে ওঠে শিশু মমতায়। হারিস একটু উম্মা মেশানো কণ্ঠে বললেন, নিজের শিশুকেই দুধ পান করাতে পারছ না, কেন তবে আরেক শিশুকে আনতে যাওয়া? হালিমা শান্ত কণ্ঠে জবাব দিলেন, আরেকটা শিশু এলে আমরা তার পরিবারের কাছ থেকে কিছু না কিছু পারিশ্রমিক পাবই, তা দিয়ে আমাদের দিন চলে যাবে বেশ। দুঃখের দিন কিছুটা হলেও ঘুচবে, আমার বুকেও দুধ আসবে, তখন এও খাবে ও খাবে। আমরা চেষ্টা করব কোনো ধনীর দুলালকে নিয়ে আসতে, তাহলে আমাদের পারিশ্রমিকটা একটু বেশি হবে। হারিস আর কথা বললেন না। আমি নীরবে শুনলাম তাদের কথা, যেন ছোট ছোট দুঃখ কণা। আবার আমার চোখ ছলছল করে উঠল। অবশ্য অজানা একটা আনন্দও আমার মনে দোলা দিয়ে গেল। আমিও বুঝতে পারছিলাম না আমরা কোথায় যাচ্ছি। আমি হারিসের উটনির কাছে জানতে চাইলাম, এই আমরা কোথায় যাচ্ছি? ওর আবার মরু পথঘাট সব জানা, বয়স তো আর কম হয়নি, আমার চেয়ে ঢের বেশি। কত দূর জায়গায় ঘুরে বেড়িয়েছে ওকে নিয়ে, দিনের পর দিন, রাতের পর রাত। তাই চট করে জবাব দিল, আমরা মক্কায় যাচ্ছি। মক্কার কথা শুনে আমার মনটা আনন্দে দুলে উঠল। মক্কা যে আমার ভীষণ প্রিয়। খুশিতে আমি হেলে দুলে পথ চলতে লাগলাম। আমি দ্রুত পথ চলার চেষ্টা করছিলাম, কিন্তু পারছিলাম না। কিভাবে পারবো? শরীরটাই যে কিছু নেই, একেবারে দুবলা পাতলা, চলছিলাম সবার পেছনে পেছনে। আমরা এক সময় মক্কায় পৌঁছে গেলাম। হালিমা বেরিয়ে গেলেন শিশুর খোঁজে, ছোটাছুটি করতে লাগলেন এখানে ওখানে। অনেকক্ষণ পরে ফিরে এলেন হালিমা, কিন্তু মুখে তার হতাশার ছায়া, যেন মুখ জুড়ে লেপ্টে আছে ছোপ ছোপ দুঃখ ছাপ। স্বামীর পাশে বসতে বসতে তিনি বললেন, মনে হচ্ছে শূন্য হাতেই আমাদের ফিরে যেতে হবে, যেমন এসেছিলাম তেমন। সঙ্গে নিয়ে যেতে হবে আরও ক্ষুধা, আরও কষ্ট, আরও ক্লান্তি। আমি ছাড়া আর সবাই বাচ্চা পেয়েছে, এদিকে আর বাচ্চাও নেই, একটি এতিম ছাড়া।
তার কথা শুনে আমার মনটা বিষদে ভরে গেল। হায় বেচারি, কত আশা নিয়ে এসেছিল, এখন কি হতাশাই না তাকে ঘিরে ধরেছে। কেউ তাকে বাচ্চা দিতে চাইছে না, হয়তো কেউ তাকে পছন্দ করছে না তার দারিদ্র্য দেখে, তার স্বাস্থ্যহীনতা দেখে। কিন্তু তার মনটা যে আকাশের মতো উদার, তার কোলে যে কোনো দুধ শিশুই যে গভীর মমতায় জড়িয়ে থাকে, সে খবর কেউ জানল না। যদি জানত, কিন্তু এই এতিম বাচ্চাটাকেই কেন নিচ্ছেন না তিনি? আমার মন কেন যেন নিজের অজান্তেই ওই না দেখা এতিম বাচ্চাটার ভালোবাসায় দুলে উঠল। একটু বিশ্রাম নিয়ে হালিমা আবার বেরোলেন বাচ্চার সন্ধানে। অনেকক্ষণ পর তিনি ফিরে এলেন। তার কোলে একটা বাচ্চা, ফুটফুটে একটা দুধ শিশু। ভীষণ পুলকিত মনে হচ্ছিল হালিমাকে। দূর থেকেই স্বামীকে লক্ষ্য করে হর্ষধ্বনি দিয়ে উঠলেন তিনি, আলহামদুলিল্লাহ, আমরাও তার পুলকে জেগে উঠলাম, বাচ্চা তাহলে পাওয়া গেছে। আমার মনে হলো এ সেই এতিম, আমার অজানা ভালোবাসা। কাছে আসতেই আমি একটা ঘ্রাণ পেলাম, ভীষণ মিষ্টি ঘ্রাণ, অন্য রকম মিষ্টি ঘ্রাণ, যেন মেশক আম্বারের ঘ্রাণ। আর এ যে বয়ে নিয়ে আসা এ বাচ্চারই ঘ্রাণ, তাতে আমার বিন্দুমাত্র সন্দেহ রইল না। কি সুন্দর ফুটফুটে চেহারা! হালিমার কোলে যেন পূর্ণিমার চাঁদ নেমে এসেছে। মিটিমিটি হাসছে, মায়াবী আলো ছড়াচ্ছে। হারিস কাছে গেলেন, আরও কাছে। গভীর দৃষ্টিতে তার চেহারার দিকে তাকিয়ে রইলেন, তাকিয়েই রইলেন, যেন কত কোমল চেনা কোনো প্রিয় মুখ অনেক কাল পর তিনি দেখছেন। হারিসের চোখে মুখে আনন্দ উল্লাস ঝলমল করতে লাগল। তিনি আনন্দ প্লাবিত কণ্ঠে বললেন, কার মানিক নিয়ে এসেছ তুমি হালিমা? এর নাম মোহাম্মদ, মোহাম্মদ বিন আব্দুল মুত্তালিব। ওর দাদা কোরাইশ সর্দার। ও এতিম, বাবা বেঁচে নেই, ওর জন্মের 6 মাস আগেই চলে গেছেন। মা আমেনা বিনতে ওহাব কোরাইশ গোত্রের বিদুষী মহীয়সী নারী। সব শুনে হারিসের আনন্দের আর কোনো সীমা রইল না। তিনি খুশিতে গদগদ হয়ে তাঁবুর বাইরে বেরিয়ে গেলেন এবং কিছুক্ষণের মধ্যেই সাতপল্লীতে ফিরে যাওয়ার তোড়জোড় শুরু করলেন। আশ্চর্য, হালিমার সিক কাঁদুনি বাচ্চাটা এখন আর কাঁদছে না, বরং ও ছিল বিস্ময়ভাবে হাসি খুশি। এবার ফিরে যাওয়ার পালা, যা একটু আগেও অকল্পনীয়। কিন্তু যেই মোহাম্মদ এলো, অমনি হালিমার দুধ শূন্য বুকে মাতৃদুধে যেন বান ডেকেছে। তাহলে এখন কেন আর ও কাঁদবে? আমার মনে প্রশ্ন জাগে, মোহাম্মদের মতো দুধ ভাই প্রাপ্তি, সেও কি কান্না বন্ধ হয়ে যাওয়ার আরেকটা কারণ?
এবার ফিরে যাওয়ার পালা। আবার হালিমা আমার ওপর বসলেন। এখন তার একজন নয়, দুজন শিশু, নিজের সন্তান আর শিশু মোহাম্মদ। হারিস চড়ে বসলেন নিজের বাহনে, বৃদ্ধ উটনিতে। শুরু হলো ফিরতি সফর। আমি আবিষ্কার করলাম এবার আমার চলার গতি দ্রুত, বিস্ময়কর দ্রুত। আমাদের সঙ্গে যারা মক্কা থেকে বেরিয়েছিল তাদেরকে পিছনে ফেলে এবং যারা আমাদেরকে পেছনে ফেলে আগে চলে গিয়েছিল তাদেরকেও পেছনে ফেলে আমি আগে চলে গেলাম। আগে মক্কার কথা শুনে কল্পনায় আগে আগে চলছিলাম, এখন বাস্তবেই আগে আগে চলছি। এমন তো হবেই, কেননা আমি প্রচুর শক্তি অনুভব করছিলাম, ভীষণ তৃপ্তি অনুভব করছিলাম। মনে হচ্ছিল যেন আমি সারাদিন চরণভূমিতে ঘুরে ঘুরে ঘাস খেয়েই এইমাত্র ফিরছি হৃষ্টপুষ্ট হয়ে। এদিকে হারিসের বৃদ্ধ উটনিকে চেনাই যাচ্ছিল না। বাব্বা, সে কি গতি! আমাকে পেছনে ফেলে ছুটে চলছে ঊর্ধ্বশ্বাসে, যেন একটা তেজি ঘোড়া। হ্যাঁ, সবাইকে পেছনে ফেলে আমরা সময়ের বেশ আগেই পৌঁছে গেলাম সাতপল্লীর তাঁবুতে, হালিমাও হারিসের তাঁবুতে। তাঁবুতে পৌঁছে দেখি বরকতের অমীয় ধারায় সয়লাব। বিরান সাতপল্লী এখন উর্বরা, পাতা ঝরা শূন্য গাছে এখন সবুজ সবুজ কিশলয়, আর ঊষর প্রকৃতি যেন গায়ে জড়িয়েছে সবুজের চাদর। ঘাসহীন চরণভূমিতে লকলক করছে সবুজ ঘাসেরা। বদলে গেছে আকাশ, বদলে গেছে বাতাস, বদলে গেছে মানুষ, বদলে গেছে তাঁবু, বদলে গেছে আশেপাশের সব কিছু। কি মজা! মোহাম্মদ আসার পর সব বদলে গেছে, সব বদলে গেছে। হে মোহাম্মদ, তুমি এতিম নও শুধু, তুমি মানিক, পরশ পাথর, তুমি সব কিছু বদলে দেওয়া মানিক। স্বাগতম তোমাকে হে মোহাম্মদ সাতপল্লীতে। কয়েকদিনেই আমরা মেষ, ডুম্বা, উটনি, গাধা সব মোটা তাজা হয়ে গেলাম। আর হালিমা, তার আনন্দের কথা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এর আগেও নিজের বাচ্চাটাকে তিনি দুধ পান করানোর জন্য যথেষ্ট ছিল না। আল্লাহর কি মহিমা! হারিসও ছিলেন সীমাহীন আনন্দিত। তার চোখে মুখে সব সময় লেগে থাকত আনন্দ ও তৃপ্তির আভা, যা আগে আমি কখনো দেখিনি। আমি ছিলাম মা হালিমার প্রিয় বাহন। তিনি কোথাও গেলে আমাকেই নিয়ে যেতেন। মোহাম্মদ আসার পর তাকেও সঙ্গে নিতে তিনি ভুলতেন না। শিশু মোহাম্মদকে নিয়ে তিনি মনের হরষে আমার পিঠে চড়ে বসতেন, এখানে ওখানে যেতেন, নিজের মেষপাল তদারক করতেন। মোহাম্মদকে নিয়ে যখন হালিমা আমার পিঠে বসতেন তখন আমি কি যে ভালো লাগতো সে কথা বলে বোঝাতে পারবো না। ভর দুপুরের তপ্ত মরুতেও তাদেরকে নিয়ে ঘুরে বেড়াতে আমার একদম খারাপ লাগতো না, কোনো কষ্ট হতো না, বরং অবাক বিস্ময়ে লক্ষ্য করতাম দূর আকাশের বুকে একখণ্ড মেঘ যেন সূর্যি মামার প্রচণ্ড দাহ থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখছে ছায়া দিয়ে। জীবনে কতজনকে নিয়ে মরুর বুকে আমি কত ঘুরে বেড়িয়েছি, কিন্তু এমন মজা তো আর পাইনি। এই আশ্চর্য প্রশান্তি তো কখনো অনুভব করতে পারিনি। ভর দুপুরে অমন বাদল ছায়ায় আয়োজন তো আর চোখে পড়েনি। মনে আমার কতবার প্রশ্ন জেগেছে, কে এই এতিম? কে তুমি হে মোহাম্মদ? কেন তোমার এত শান? কেন তোমার এত মান? প্রকৃতির কাছে, মেঘের কাছে ভবিষ্যতের কোন মহাপুরুষ লুকিয়ে আছে তোমার ভিতরে? এভাবেই সপ্তাহ পেরিয়ে মাস, মাস গড়িয়ে বছর, তারপর 2 বছর ঘুরে এলো, তারপর আরেক বছর। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন 2 বছর পেরিয়ে তৃতীয় বছরে পা রেখেছে। ইতিমধ্যেই ওর দুধ ছাড়ানো হয়েছে। এ বয়সের শিশু আর কতটুকুনি বা বড় হয়, কিন্তু মোহাম্মদ সম্পূর্ণ ব্যতিক্রম। 2 বছর না পেরোতেই বয়সের তুলনায় ও অনেক বেশি স্বাস্থ্যবান ও বাড়ন্ত হয়ে উঠেছে। এদিকে 2 বছর পর মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু হালিমা মনে মনে চাইছিলেন মোহাম্মদ তার কাছে আরও অনেক দিন থাক। অমন বরকত শিশুকে কে হাতছাড়া করতে চায়? কে হারাতে চায় অমন চাঁদমুখ? তার স্নিগ্ধ ছায়া থেকে কে বঞ্চিত হতে চায়? সত্যি কথা বলতে কি, আমিও চাইছিলাম মোহাম্মদ আরও অনেক দিন থাকবে আমাদের সাথে। তাকে দেখে দেখে চোখ জোড়াবো আর বয়ে বয়ে বেড়াবো, মন ভরবে। এখানে ওখানে যেখানে মনে চাই সেখানে, সবুজ ঘাসের সজীব দুনিয়ায়, তার বরকতের বৃষ্টিতে পরিস্নাত সাধ পল্লীর মুক্ত আঙিনায়, ক্লান্তিহীন শ্রান্তিহীন অমন সোনার ছেলেকে পিঠে নিয়ে কার না স্বাদ হয়, অমন বরকতি শিশুর স্পর্শে কে না শিহরিত হয়। কিন্তু আমরা চাইলেই তো আর হবে না, ওদিকে মা আমেনাকেও চাইতে হবে। দু চাওয়া এক হলেই কেবল আমরা পাবো মোহাম্মদকে আরও অনেক দিন, অন্তত কিছুদিন। কিন্তু এখন তো তাকে এখানে রাখতে পারার কোনো সুযোগ নেই, নিয়ে যেতে হবে, হবেই মক্কায়, ফিরিয়ে দিতে হবে। তখন মা আমেনার মন গললে, দু চাওয়া এক হলে আবার মোহাম্মদ আসবে সাতপল্লীতে, নইলে এই শেষ বিদায়, অশ্রুসল চোখে বিদায়। কিন্তু এটা মানতে আমার মন কোনোভাবেই প্রস্তুত হচ্ছে না। কি অবুঝ মন আমার। একদিন হালিমা মোহাম্মদকে নিয়ে আমার পিঠে চেপে বসলেন, রওনা হলেন মক্কায় মা আমেনার কাছে। সারাটা পথই তিনি ছিলেন বিমর্ষ, নীরব, আচ্ছন্নতায় মলিন। এ যে মোহাম্মদের আসন্ন বিরহ কাতরতার দুঃখ দুঃখ ছাপ, তা বুঝতে আমারও একটু কষ্ট হলো না। নিজের অজান্তেই আমার চোখের পাতা ভিজে গেল। মা আমেনা কি রাখবেন আমাদের আবেদন? না বলে দিলে শূন্য হাতে কেমনে ফিরব আমরা?
আমি কেমনে তাকাবো মা হালিমার ভেজা চোখের দিকে? কেমন করে সইবে মোহাম্মদের মহাবিরহ? আমরা মক্কায় পৌঁছে গেলাম। ওই তো দেখা যাচ্ছে মা আমেনার ছোট্ট ঘরটা। হালিমা মোহাম্মদকে নিয়ে ভিতরে প্রবেশ করলেন। আমি দাঁড়িয়ে রইলাম বাইরে, মা আমেনার ঘরের পাশটি ঘেঁষে উৎকর্ণ হয়ে। একটু পরেই শুনতে পেলাম হালিমার কণ্ঠ, ব্যাকুল কণ্ঠ, হৃদয় ছুঁয়ে যাওয়া উদ্বেগ কণ্ঠ। তিনি আমেনার কাছে আবদার করছেন মোহাম্মদ স্নেহে কাঁপা কাঁপা কণ্ঠে মোহাম্মদকে আরো কয়েকটা দিনের জন্য তার সঙ্গে সাতপল্লীতে পাঠাতে। এ আবদারের সামনে মা আমেনা নরম হয়ে গেল। তার মনটা যেমন নরম, তিনি না বলতে পারলেন না। এমন যে হবে আমার মন আগেই সাক্ষ্য দিচ্ছিল, কিন্তু এত সহজে হবে ভাবতে পারিনি। আবারও আমার চোখের পাতা ভিজে গেল। একটু আগে আমি কেঁদেছিলাম মোহাম্মদের বিরহ আশঙ্কায়, মা হালিমার বিমর্ষতায়। এখন কাঁদছি এক ধাত্রীর কাছে এক মহীয়সী নারীর নিজের ছেলেকে সঁপে দেওয়ার অপার মহানুভবতায়। মক্কা ছেড়ে আমরা তায়েফের পথ ধরলাম। হালিমার বিমর্ষতা এখন রূপ নিয়েছে হর্ষোচ্ছলে। আর আমি তো আনন্দের অতিশয্যে যেন উড়ে উড়ে ছুটছিলাম। যেই আমাকে দেখছে বিশ্বাস করতে পারছে না আমি হালিমার সেই দুর্বল গাধাটি। হারিসের সাথে দেখা হতেই তিনিও তাকালেন অবিশ্বাস্য চোখে, যেন হারানো মানিক ফিরে এসেছে কোলে। আমার কাছে মনে হলো সমগ্র সাতপল্লী যেন মেতে উঠেছে আনন্দ কলরবে। কি আনন্দ, কি মজা! আবার এসেছে আমাদের প্রিয় মোহাম্মদ। হ্যাঁ, আবার নামলো আমাদের আকাশে বরকতের বৃষ্টি। এই বৃষ্টি স্নাত হচ্ছি আমরা, আমাদের প্রকৃতি ঠিক আগের মতোই, বরং আরো বেশি করে, আরো মুষলধারে। সবাই আমাদের ঈর্ষা করতে লাগলো, আমাদের আকাশের নিচে স্নাত হতে চাইল। সবাই অবাক বিস্ময়ে আমাদের ওপর মোহাম্মদী বৃষ্টির বর্ষণ দেখতে লাগলো। আমাদের মেষপাল যেখানে, সেখানে এসে ভিড় জমায় অন্যদের মেষপাল, বরকত লাভের আশায়, স্নাত হওয়ার ভালোবাসায়। কিন্তু কি আশ্চর্য, আল্লাহর কি লীলা! আমরা ভিজে বৃষ্টিতে না চাইতেও আর ওরা ভিজতে পারে না, শত চেয়েও। অথচ একই আকাশ, একই বাতাস, একই মাটি, একই প্রকৃতি। রহস্য কি আল্লাহ ভালো জানেন। তবে আমার মনে হয় আমাদের মাঝে মোহাম্মদ, ওদের মাঝে নেই মোহাম্মদ, এটাই রহস্য। একদিন হালিমার ছেলেটা হন্তদন্ত হয়ে ছুটে এলো। সারা মুখে লেগে আছে উৎকণ্ঠার ছাপ। এসেই চিৎকার করে বলতে লাগলো, মা মা, জানো কি হয়েছে? হঠাৎ ধবধবে সাদা পোশাকের দুটি লোক আমাদের কোরাইশি ভাইকে ধরে নিয়ে গেছে পাহাড়ের আড়ালে। হারিস কণ্ঠে উৎকণ্ঠ ভরে বললেন, কি বলছো, কি বলছো তুমি? ধরে নিয়ে গেছে মানে? ও তো আমাদের কাছে আমানত, ওর নিরাপত্তার সকল দায় দায়িত্ব তো আমাদের। হালিমার ছেলেটা বলে চলল, তারপর আমি দেখলাম একজন ভাইকে শুয়ে দিয়ে বুক ফেড়ে ফেলেছে, আর একজন বুকের ভিতরে কি যেন খুঁজে বের করে ছুঁড়ে ফেলে দিল। তারপর চলে গেল, একটু পরেই দূরে মিলিয়ে গেল। হালিমা ও হারিস ঊর্ধ্বশ্বাসে ছুটে গেলেন অনুস্থলে।
আমি নিজেও গিয়ে হাজির হলাম সেখানে। গিয়ে দেখি কই তেমন কিছু চোখে পড়ছে না। মোহাম্মদ সুশান্ত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে, এক টুকরো মিষ্টি হাসি লেগে আছে ওর নোরানি চেহারা জুড়ে। না, ওর কোনো সমস্যা হয়নি, সব ঠিক আছে। কিন্তু সব ঠিক থাকলেও মোহাম্মদের মুখে সব শোনার পর হারিস বেশ ঘাবড়ে গেল। হালিমাকে জানালেন তার ভয়ের কথা, আশঙ্কার কথা। এ সিদ্ধান্ত নিলেন দ্রুতই মোহাম্মদকে মক্কায় মায়ের কাছে ফিরিয়ে দিয়ে আসবেন। মোহাম্মদ আমাদের ছেড়ে চলে গেলেন, কিন্তু যে বরকত তিনি সঙ্গে নিয়ে এসেছিলেন তা আমাদের ছেড়ে গেল না। আমাদের জন্য রেখে গেছেন তিনি বৃষ্টি, রেখে গেছেন সবুজের ছাওয়া দৃষ্টি করা প্রকৃতি, খুলে দিয়ে গেছেন জীবন জীবিকার অবারিত দিগন্ত। আমাদেরকে তিনি আরও দিয়ে গেছেন সুখ, শান্তি, সৌভাগ্য, যা দিনে দিনে আরও অনেক বেড়ে গিয়েছিল। পরবর্তীতে অবশ্য আমরা জানতে পারি যে ওই লোক দুজন আসলে ছিলেন আসমানি ফেরেশতা, এসেছিলেন মোহাম্মদের হৃদয়টাকে ধুয়ে মুছে।